আমি সব শাস্ত্র পাঠ করে এসেছি আপনি কোন শাস্ত্র থেকে কত অধ্যায় কত নম্বর পৃষ্ঠা থেকে আমাকে প্রশ্ন করবেন বলুন আমি এখনই তার উত্তর দিয়ে দেব রিও বা তা তোমার জ্ঞানের পরীক্ষা একটু নিতে হবে না হলে আমি যে এত কষ্ট করে তোমাকে এসে পড়াশোনাটা শেখালাম আমার তো বৃথা হয়ে যাবে তাই একটু পরীক্ষা নি বলো তো বাবা পাপের বাপকে ছেলেটা বলছে আচ্ছা বাবা অনেক শাস্ত্র পড়েছি এটা তো কোথাও লেখাই নেই বলে তাহলে তোমার সমস্ত জ্ঞান হলো শূন্য কি আর হলো আমার তোমাকে গুরুকুলে পাঠিয়ে সব হর্ষে ঘি ডালা হয়ে গেল যা এতদিন আমি পরিশ্রম করে যা তোমার পেছনে ঢেলেছিলাম সব বৃথা চলে গেল আর তুমি আরেকটা প্রশ্ন করবো যে আর একটা প্রশ্ন তোমার প্রয়োজন নেই আমি একটা প্রশ্নেই বুঝে গেছি তোমার কতটা জ্ঞান হয়েছে তো ছেলের একটু অভিমান হয়েছে এত কষ্ট করে পড়াশোনা করে এসেছে তো একটু অভিমান হয়েছে অভিমান হয়েছে ঠিক আছে আমি থাকবোই না এর ঘরে আর বাবা তখন বলছে ঘরে থাকবি না তো তোকে আমি থাকতে না যা যেদিন তুই পাপের বাপকে খুঁজে সেদিন আমার কাছে আস ছেলেরও খুব অভিমান হয়েছে পাপের বাপকে আমি খুঁজেই ছাড়বো যার জন্য আমি ঘর ছাড়া হলাম তোকেও আমি ঘর ছাড়া করবো এখন পাপের বাপকে খুঁজতে বেরিয়েছে কেউ আর উত্তর দিতে পারছে না ঘুরে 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 ক্লান্ত হয়ে গিয়ে একটা দেখছি গ্রামের এক কোণে একটা ছোট্ট মাটির বাড়ি আর তার সামনে তুলসী বৃক্ষ সুন্দর করে সাজানো পুষ্প দিয়ে মনে হচ্ছে সদ্যমাত্র কেউ যেন ওই তুলসী বৃক্ষের তলায় জল অর্পণ করে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে গেছে ধূপটা দিয়ে গেছে আহ মাগ যখন ঘরে আপনি ঢুকবেন কারো ঘরে ঢুকতে গেলে আর পরিবেশটা দেখেই কিন্তু মনে হবে ভেতরে কে আছে অনেক জায়গায় লেখা থাকে কুকুর হইতে সাবধান গেটেই লিখে দিয়েছে যদি কুকুর হইতে সাবধান হয় তার মানে ভেবে নাও ভেতরের মানুষগুলো কিরকম হবে তাদের থেকেও একটু সাবধানে থাকে বাইরের পরিবেশ বলে দেবে তোমার ভেতরের পরিবেশটা কীরকম তাই ঘরের সামনে ঢুকতে যেন তুলসী মঞ্চ দেখি ব্রাহ্মণ পরিবারের ছেলে তো যেখানে সেখানে তো সেবা করতে পারবে না তৃষ্ণা ডেকেছে তাই ওই ঘরের সামনে গিয়ে ডাক দিচ্ছে মা কেউ বাড়িতে আছো ও মা একজন সুন্দর ডেকে রূপসী কন্যা একজন বেরিয়ে এলেন ডাকছেন বাবা হ্যাঁ মা আমাকে একটু জল দেবে গলায় তুলসীর মালা চন্দনের ফোটা কপালে মেয়েটার আহ বাবা ভেতরে আসুন বসুন ভেতরে নিয়ে গিয়ে বসতে দিয়েই এক গ্লাস জল দিয়েছে আর জলটা স্নান করে বেশ তৃপ্তি পেয়ে বলছে মা আমি খুব শান্তি পেলাম আচ্ছা মা তোমার ঘরে আর কাউকে দেখছি না তোমার স্বামীর সন্তান বলে বাবা আমার স্বামী সন্তান বলতে কেউ নেই আমি হলাম পতি তানি তাই হরি সর্ব আমার জাত চলে গেল কি হবে এবার আমাকে গঙ্গা স্নান করতে হবে হায় হায় আমি কি কত বড় পাপ করেছি তুমি যে পতিতা তুমি আমাকে আগে বললে না কেন বলে ঠাকুর আপনি তো বলার সুযোগ দেননি আপনি তো জিজ্ঞেস করেননি বলে জানো আমি ব্রাহ্মণ কুলের তোমার হাতে জল পান করে আমার কত অপরাধ হয়েছে কত পাপ হয়েছে ছি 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 আমাকে তো গঙ্গা স্নান করতে হবে ছি বাবা আপনি বলছেন গঙ্গা স্নান করবেন আপনাকে একটু জল পান করিয়ে যে আমার জীবনটা ধন্য হয়ে যায় এই পূর্ণটা তো আপনি পাবেন এই রাখো তোমার পণ্য ঠাকুর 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 অনেক কষ্টে গ্রামের এক কোণে আছি আপনি এভাবে চিৎকার করবেন না এই গ্রাম থেকে যদি আমাকে বের করে দেয় আমি কোথায় যাব চুপ করুন চুপ করুন আপনাকে আমি একটা সোনার মোহর দেব আপনি চুপ করে যান সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ ঠাকুরের মুখটা বন্ধ হয়ে গেছে তারপর বলছে আচ্ছা ঠাকুর আমার অনেক দিনের শখ আমার বাড়িতে তো ভালো মানুষরা আসে না আপনি যখন এসেই পড়েছেন আমার অনেক দিনের আশা আমি একটু ব্রাহ্মণকে সেবা দেব। তা আপনি যখন এসেই পড়েছেন আপনার তো আমার বাড়িতে জলপান করে এমনিতেই পাপ হয়ে গেছে সেই আপনাকে গঙ্গা স্নান করতে হবে তা বলি কি আমার বাড়িতে যদি আজকে একটু মধ্যাহ্নে সেবাটা করে নিতেন সেই তো আপনি গঙ্গা স্নান করবেন একটা ডুবের জায়গায় দুটো ডুব দিয়ে দেবেন হলে একটু সেবা না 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 জল পান করে এমনি আমার অপরাধ হয়েছে আবার তুমি বলছো তোমার ঘর সেবা করতে ঠাকুর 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 আমি না তিনটে সোনার মোহর দেব আপনি সেবাটা করে নিন ঠিকই তো বলছো সেই তো পাপ হয়েছে গঙ্গা স্নান সেই আমাকে করতে হবে তা একটা জায়গায় দুটো ডুব দিয়ে দেবো আচ্ছা ঠিক আছে তা সেবা যখন দেবে তুমি সব তোমার সবজি বাজার করে এনে দাও আমি নিজের রন্ধন করে সেবা নেব আচ্ছা তাই হবে ঠাকুর বাজার করে আনা হয়েছে ঠাকুর রন্ধনে বসেছে ঠাকুর আপনি তো অনেক দূর থেকে ঘুরে এসেছেন আবার রন্ধন করলে পরিশ্রম হবে আপনি একটু বিশ্রাম নিন সেই তো আপনার পাপ হয়েই গেছে আপনি দুটো ডুব দেবেন তিনটে ডুব দিয়ে নেবেন আমি একটু রন্ধনটা করে দিই তাহলে না চিৎকার করবেন না আপনাকে তাহলে পাঁচটা সোনার মোহর দেব হরি বল হরি রন্ধন হলো সেবাই বসেছে বলছে ঠাকুর সেই তো আপনার পাপ হয়েই গেছে আপনাকে গঙ্গা স্নান করতে হবে আপনি চারটে ডুব দিয়ে নেবেন আমি যদি নিজে হাতে একটু আপনাকে সেবাটা করিয়ে দিতাম একটু ভালো আপনার দশটা সোনার মুহূর্তে সেই পাপ যখন হয়ে গেছে ডুব তো দিতেই হবে আচ্ছা তাই নাও এবার ব্রাহ্মণ ঠাকুরের মুখে ওই সেবাটা তুলে দিতে গিয়ে সেবাটা না তুলে ধরে জড়িয়ে ধরে ব্রাহ্মণ ঠাকুরের চুম্বন দান করেছে সঙ্গে আসন ছেড়ে ঠাকুর উঠে পড়েছে উঠে পড়ে বলছে এত বড় স্পর্ধা তোমার তুমি আমাকে সেবা দেওয়ার নাম করে আমাকে অস্পৃশ্য করে দিলে তুমি আমাকে স্পর্শ করলে ঠাকুর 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 চুপ করুন চুপ করুন চিৎকার করবে না আপনাকে আমি কুড়িটা সোনার মোহর দেবো কিন্তু চিৎকার করবেন না আমাকে গ্রাম থেকে বের করে দেবে বলে ঠাকুর আপনি আমার হাতে সেবা কেন নিলেন বলে তুমি বললে তাই বলে ঠাকুর আপনার তো বাড়ি এখানে নয় আপনি ঘুরতে ঘুরতে এখানে কেন এলেন বলছি আমি পাপের বাপকে খুঁজতে এসেছি বলছে এই এই প্রশ্নটা আপনার এই প্রশ্নটা আমি জানি কি করে জানলে বলে আমি যখন একটু বাইরে বেরিয়েছিলাম বাজারের জন্য দেখি আপনি একজন পুরোহিতকে জিজ্ঞেস করছেন পাপের বাপকে আমি সেখানে শুনতে পেয়ে আমি আপনার জন্য আমার ঘরে অপেক্ষা করছিলাম আমি জানি আপনি আমার বাড়িতে আসবেন এই জন্য তুলসী মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম তা উত্তরটা কি পেয়ে গেছে উত্তর কোথায় পেলাম তুমি আমাকে অস্পৃশ্য করে দিলে এখন আমাকে যোগ্য করতে হবে শান করতে হবে বলে ঠাকুর সত্যি করে বলুন আপনি আমার ঘরে সেবা কেন নিলেন বলে তুমি বলেছ তাই বলে আমি বলেছি বলে তাই নয় আপনি মোহরের লোভে সেবা নিয়েছেন যদি আপনার সত্যি পাপির ভয় থাকতো আপনি জলটা সেবা করে চলে যেতেন এত ভালো বসে থাকতেন না তাহলে আমি আপনাকে স্পর্শ করলে যদি আপনার পাপ হয় আপনি আমার স্পর্শ পাওয়ার পরেও চুপ করে আছেন ওই লোভের কারণে ওই লোভই হল আপনার পাপের বাপ নিতাই যতক্ষণ আমাদের লোভ থাকবে না বাবা ততক্ষণ আমরা পাপের মধ্যে লিপ্ত হয়ে থাকব ততক্ষণ আমরা সঠিক পথে বাঁচতে পারবো না বলছেন তারপর কি গোরা শিল জগজনে গোরা মাঝখানে এলেন কেন এলেন এই যে আমি বললাম লোভ আমাদের সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয় তারপর শূদ্র ক্ষত্রিয় মানে রাজা রাজারা যুদ্ধটুদ্ধ করে ব্রাহ্মণ সম্প্রদায় আপনারা জানেন বৈশ্য যারা ব্যবসা বাণিজ্য করতেন শূদ্র এই তিন জাতির যারা সেবা করতেন একদম নিচে এখন তখনকার দিনে আজকের মায়াপুর কারা কারা গেছেন একটু হাত তোলেন আহ আচ্ছা বাবা কখনো গিয়ে মনে হয় যে বাড়ি ফিরে যাই সংসারের টানে চলে আসতে হয় কিন্তু মনে হয় ফিরে যায় মনে হয় সারা জীবনও রয়ে যায় আজকের মায়াপুর দেখতে এই রকম লাগে প্রাণ জুড়িয়ে যায় কিন্তু সেদিন নয় যেদিন আমার গৌরহরি এসেছিলেন সেদিন পরিস্থিতিটা কেমন ছিল বাবা ব্রাহ্মণদের কথা মেনে সবাই চলতো মানে রাজারাও চলতেন ব্রাহ্মণদের কথা মেনে যদি কোনো অনুষ্ঠান করতে হতো কাজ করতে হতো ব্রাহ্মণদের অনুমতি নিতে হতো হঠাৎ করে যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে দুটোর মধ্যে তফাত দেখবেন ব্রাহ্মণ আর বৈষ্ণব মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে সূচি হইয়াও মুচি হয় যদি কৃষ্ণ আছে যে কেউ ব্রাহ্মণ হতে বৈষ্ণব হতে পারবে যে কেউ যে যে ধর্মেরই হোক না কেন যদি সে গোবিন্দকে ভালোবাসে ভক্তি থাকে তার মধ্যে সে বৈষ্ণব হতে পারে কিন্তু ব্রাহ্মণ নয় ব্রাহ্মণ হচ্ছে বংশ পরম্পরা তো বাবা জন্মগত ব্রাহ্মণ তো ব্রাহ্মণদের তখন যখন ওই ভক্তরা হরিনাম শুরু করলো নবদ্বীপে ব্রাহ্মণদের মধ্যে একটা আলোচনা হলো যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে আমাদের প্রভাবটা কিন্তু এত আর থাকবে না তাহলে ওদের এই উত্থানটা বন্ধ করতে হবে আলোচনা করে কি করলেন যেখানে হরিনাম হতো নাম বন্ধ করে দেওয়া হতো বৈষ্ণবদের ওপর অত্যাচার শুরু হলো ভক্তরা মায়াপুরে থাকতে পারছেন না নবদ্বীপের মাটিতে আর থাকতে পারছেন না ভক্তরা চিৎকার করে সবাই কাঁদছে আর এই সবার চিৎকারে গৌরহরি নেমে এলে অসাধনে চিন্তামণি বিধি মেলায় Oh yeah, no time. যেটা সম্ভব নয় সেটাও সম্ভব করলেন ভক্তদের জন্য বিধাতা আমাদেরকে মিলিয়ে দিলেন গৌর হরির সঙ্গে কেমন করি যখন চারিদিকে ভক্তদের ওপর অত্যাচার হচ্ছে অদ্বৈতাচার্য ওই সুরধনি গঙ্গার বুকে দাঁড়িয়ে কাঁদছেন গঙ্গা তোর সৃষ্টি তো শ্রী বিশ্বর পাদপদ্ম হতে তোর জলের মাঝখানে আমি আমার এই নয়ন জলটা দিলাম আমার গোবিন্দের চরণে পৌঁছে দিয়ে জানিয়ে দে তার ভক্তরা ভালো নেই একটি তুলসী পত্র ভাসিয়ে দিলেন এই তুলসী পত্র যদি গোবিন্দের চরণে পৌঁছে যায় একটি তুলসী পত্রই আমার হরিকে নামিয়ে আনবে আমার দয়াল হরিকে নবদ্যের মাটিতে নামিয়ে আনবে যদা ইদা এই ধর্মস্চ ভবতি ভারতম অদ্ভুত সুজমহ পরিত্রাণায় সাধুনাম বিনা সয়ুচ দৃষ্টদম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে সম্ভবামি যুগে যুগে ভক্তদের উপর যখন অত্যাচার হবে অধর্মের উত্থান ঘটবে ধর্মের পতন হবে তখন ভগবান আমার আসবেন ওই অদ্বৈতাচার্যের চার্জের দেওয়া একটি তুলসীপত্র প্রতিদিন কাদি আর ভাষিয়ে দেয় আমার এই জন্য অদ্বৈতাচার্যকে বলা হয় গৌরানা ঠাকুর তিনি গৌরহরিকে এই ধরাধামের মাটিতে নামিয়ে এনেছিলেন আমার গৌরহরি এলেন তবে আজ থেকে পাঁচশত বছর পূর্বে চোদ্দশো সাত শকাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলোকনে এই ভারতভূমির মাটিতে বাংলার মাটিতে নদীয়া জেলার নবদ্বীপ ধামে নেমে এলেন আমার গৌরচা যার আলোয় আলোকিত হয়েছিল শুধু পশ্চিম বাংলা নয় সারা ভারতভূমি সারা বিশ্বভূমি কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো মা শাস্ত্রে বলছে ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রীচৈতন্য এই কলিযুগটা ধন্য কারণ এই কলিযুগে আমার শ্রী চৈতন্যের অবতা তাই এটা আমাদের সৌভাগ্য যারা ভারতভূমির মাটিতে জন্ম নিয়েছে তাদের জীবনটা এমনিতেই সার্থক এমনিতেই ধন্য অন্যান্য দেশের মানুষ এসে আগে আমাদের ভারতভূমিতে চরণটা রাখার আগে মাথাতে ধুলোটা নেয় এই ভারতভূমি এতটাই ধন্য আমাদের এই ভারতবর্ষ এমনি জীবন ধন্য তাই বলছেন আমাদের সৌভাগ্য যে চিচৈতন্যকে আমরা মাটিতে পেয়েছি কিন্তু আমাদের দুর্ভাগ্য আছে দুর্ভাগ্যটা কি বলুন তো বাবা গৌরহরিকে পেয়েছিলাম আমরা মাত্র আটচল্লিশ বছর মাত্র খুব কম সময় এবং অদ্ভুত লাগে আজকে এখানে যারা আপনারা এত ভক্তমণ্ডলী এসেছেন কীর্তন শুনতে এই অধমার বদন হতে গভীরদের কথা শুনতে আমরা গৌরহরির কথা শ্রবণ করব বলে এসেছি কি তাই তো শুনতে এসেছেন তো কিন্তু অদ্ভুত বিষয় বাবা আজকে এই কীর্তন শোনার জন্যে কত আয়োজন বাবারা কত কষ্ট করে আমাকে নিয়ে এসেছেন হ্যাঁ আমি এমনি আসিনি আমি একদম গড়াই ঘণ্টায় বুঝে নিয়ে এসেছি আরে লোকের দোষ পরে আগে নিজেরটা দেখতে হবে হরি হরিব আর এই যে আপনারা এত কষ্ট করে বসে নাম শুনছেন এত আয়োজন শুধুমাত্র গোবিন্দের কথা একটু কানে শুনবো বলে হায় রে হতভাগা কলির জি যেদিন আমার যার নাম শোনার জন্যে আজকে এত আকুলতা যেদিন তিনি স্বয়ং বর্তমান ছিলেন এই এই ভালোবাসাটা কিন্তু তাকে আমরা দিতে পারিনি আজকে তার নাম শোনার জন্যে পাগল কোন কোন দূর দূর থেকে মানুষ ছুটে আসছে কিন্তু স্বয়ং যদি সেদিন ছিলেন তাকে একটু আমরা মর্যাদা দিতে পারিনি অপমান করেছি নি তাই চাঁদকে আঘাত করেছি কত কষ্ট করে তিনি নাম প্রচার করেছিলেন এই কষ্ট সহ্য করতে না পেরে ওই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে